দেখুন তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের আজকের এই লস্যি। নমস্কার বন্ধুরা, রূপার রন্ধনশালায় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি আবারও একটা নতুন রেসিপি নিয়ে। আর আজকে আমি বানাবো লস্যি। তো বন্ধুরা, গরম তো পড়ে গেছে, আর এই গরমের সময় তো ঠান্ডা ঠান্ডা যদি লস্যি হয় তো কার না ভালো লাগে বলুন। আর এই গরমের সময় বিকালবেলা এইরকম লস্যি একটু বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন বন্ধুরা দারুণ লাগবে খেতে। আর আজকের লস্যিটা আমি একদম দোকানের মতো করে বানাবো খুবই সহজভাবে। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর আজকের রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আজকের লস্যির জন্য আমি এখানে নিয়েছি এক প্যাকেট টক দই। তো আমি টক দই দিয়ে লস্যিটা বানাবো। তো প্রথমে আমি টক দইটা একটা জায়গাতে করে নিয়ে নেব। তো এখানে কিন্তু পাঁচশো গ্রাম টক দই আছে। তো আপনারা যেমন লস্যি বানাবেন সেইভাবে টক দইটা নিয়ে নেবেন, কিংবা বাড়িতে টক দই জমিয়েও তো আপনারা লস্যিটা বানাতে পারেন। আর এখন আমি এই টক দইয়ের মধ্যে দিয়ে দেব গুঁড়ো চিনি। তো চিনিটা কিন্তু আমি এখানে গুঁড়ো করে নিয়েছি, তো আপনারা গোটা চিনিও ব্যবহার করতে পারেন। তো এখানে আমি চার চামচ গুঁড়ো চিনি দিয়ে দেব। তো মিষ্টিটাও আপনারা কম বেশি করে নিতে পারেন। তো গুঁড়ো চিনি ব্যবহার করলে তো চিনিটা কিন্তু খুব তাড়াতাড়ি গুলে যাবে। আর দিয়ে দেব বিট লবণ হাফ চামচ। আর এখন আমি সমস্ত কিছু কিন্তু খুব ভালো করে ফেটিয়ে নেব। আর লস্যি বানাতে কিন্তু মেন কাজ হলো বন্ধুরা এই টক দইটা ভালো করে ফেটানো। আর এইটা যত ভালোভাবে ফেটাবে লস্যিটা কিন্তু খেতে ভালো লাগবে। আর আপনারা চাইলে মিক্সিতে কিন্তু টক দইটা ফেটিয়ে নিতে পারেন। তো মিক্সিতে কিন্তু বন্ধুরা হাতে এইভাবে করে নেবেন, দেখবেন আরো ভালো হবে। আর লস্যি বানাতে গেলে তো বন্ধুরা এই দইয়ের মধ্যে কিন্তু কোনো রকম জল ব্যবহার করা যাবে না, তাহলে লস্যিটা কিন্তু খেতে ভালো লাগবে না। আর এখন আমি প্রায় দশ মিনিট ধরে এইভাবে দইটাকে ফেটিয়ে নেব। তো প্রায় দশ মিনিট ধরে কিন্তু আমি টক দই আর চিনি আর লবণটা খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর এবারে আপনাদের দেখিয়ে দিচ্ছি কেমনভাবে হবে। তো একটা চামচ আমি এরকম ডুবিয়ে দেখে নিলাম। তো দেখুন চামচটার পিছনে তো দইয়ের যে দানা দানা ভাব থাকে সেই দানা দানা ভাবটা নেই, একদম কিন্তু মসৃণ হয়ে দইটা ফেটানো হয়েছে। তো লস্যি বানাতে গেলে এইভাবে কিন্তু টক দইটা ফেটিয়ে নিতে হবে। আর এখন আমি এই লস্যির মধ্যে দিয়ে দেব বরফ। তো এখানে আমি একটা ট্রে নিয়ে এসেছি, তো এর থেকে আমি এই বরফগুলো তুলে নিয়ে আর লস্যির মধ্যে দিয়ে দেব। তো বন্ধুরা বরফটা এতটাই টাইট হয়ে জমে আছে, তো দেখুন। আর এইভাবে কয়েকটা বরফের টুকরো আমি লস্যির মধ্যে দিয়ে দেব।
এতে করে তো লস্যিটা ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগবে। তো লস্যিতে বন্ধুরা অবশ্যই বরফ দিতে হবে, তবেই কিন্তু লস্যিটা খেতে ভালো লাগে। তো বরফের টুকরোগুলো দিয়ে আবারও আমি ভালো করে ফেটিয়ে নেব। তো দেখুন বরফের টুকরোগুলো দিয়ে তো আমি কিন্তু এই লস্যিটা খুব ভালো করে এইভাবে ফেটিয়ে নিয়েছি। আর কতটা ফেনা ফেনা হয়েছে দেখুন বন্ধুরা, কতটা দারুণ হয়েছে। তো আজকের লস্যি কিন্তু একদম রেডি, তবে এখনো বাকি আছে লস্যির যে মশলাটা হয় স্পেশাল, সেই মশলাটা আমি দেব। তো এখন আমি এই লস্যিটা দুটো গ্লাসে করে ভরে নেব। আর দেখেছেন তো বন্ধুরা লস্যিটা কতটা ঘন হয়েছে। দোকানে কিন্তু এতটা ঘন করে দেবে না বন্ধুরা, বাড়িতে বানিয়ে খাবে তো এইভাবে একটু ঘন করে খাবেন, দেখবেন দারুণ লাগবে খেতে। আর এবার আমি যে মশলাটা দিয়ে দেব, তো এখানে আমি নিয়েছি জিরে গুঁড়ো। তো জিরেটা কিন্তু ভাজা, তো ভাজা জিরের গুঁড়ো আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো চাট মশলা। তো এই দুটো মশলা দিলে তো তো লস্যিটা বন্ধুরা দারুণ কিন্তু একটা স্বাদ হবে। তো দেখুন তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের আজকের এই লস্যি। দেখলেন তো বন্ধুরা, আজকে আমি বাড়িতে বানিয়ে ফেললাম একদম দোকানের মতো করে লস্যি। আর বাড়িতে তো গরমের সময় আপনারা এইভাবে ঝটপট কিন্তু লস্যি বানিয়ে নিতে পারেন। আর এখন তো অবশ্যই লস্যিটা খেয়ে দেখবো কেমন স্বাদ হয়েছে। ও বন্ধুরা দারুণ স্বাদ হয়েছে। তো আমরা দোকান থেকে যে লস্যি কিনে খাই সেই লস্যির থেকেও কিন্তু দারুণ টেস্ট হয়েছে, ও অসাধারণ সুন্দর হয়েছে। আর আপনারা বাড়িতে আমার মতো করে লস্যিটা একবার বানিয়ে দেখবেন বন্ধুরা, দুর্দান্ত হবে। আর বাড়িতে বানালে কেমন হয়েছে তো আমাকে একবার অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের এই লস্যি রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তো লাইক করে দেবেন, আর সবার সাথে প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। তো আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।